দেখেন এই জায়গাটাকে একটু বেশ কম করে এখানে কেটে দিলাম। দিয়ে আবার করতে হবে কি, কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো একটি ফাঙ্গিসাইড এইভাবে পেস্ট করে এই জায়গাটাতে লাগিয়ে দিতে হবে, কারণ এটা যেহেতু বড় রুট স্টক এখানে সমস্যা হতে পারে। পাতলা করে, খুব বেশি একটা ভিতরে যাওয়া যাবে না, পাতলা করে এইভাবে চামড়াটাকে তুলে দিবেন। দেখেন একটা পাশ কাটবেন, দুই পাশ কাটবেন না, এটার একটা পাশ কাটলাম, এই যে দেখেন, আর এখানে একটু একটা পাশ কেটে একটা সাইড এখানে মিল করবেন, একটা সাইড মিল করে এটাকে এখানে বসিয়ে দিবেন। এবার প্রশ্ন করতে পারেন সালে ভাই এটার একটা সাইড কাটলেন কেন, দুই সাইড কাটলে কি সমস্যা? ভাই বড় রুট স্টকের চামড়াগুলা বেশি বয়স্ক থাকার কারণে গ্রাফটিং রেডি হওয়ার পরে এটা শুকিয়ে যায়। এটা যখন শুকিয়ে যায়, সায়নে যে আঘাতটা করলাম এটা স্পষ্ট এখানে ভেসে ওঠে, এই কারণে এটাকে রেখে দিলাম। এটা যদি শুকিয়ে যায় সমস্যা নেই, ভিতরে জয়েন্ট হয়ে যাবে। আবার কারো মনে এই প্রশ্নটা আসতে পারে, সালে ভাই গ্রাফটিং এর জার্মিনেশন ভালো করার জন্য কি কোনো মেডিসিন দিয়েছেন? না ভাই, এই মেডিসিনটা দিছি যাতে করে এখানে কোনো ছত্রাক জন্ম না নিতে পারে। এটা একটা তাই ব্যানানা ম্যাঙ্গো, অনেক বড় একটা রুডিস্টকে দিয়ে দিলাম, আশা করি দেখার মতো একটা গাছ হবে ইনশাআল্লাহ।